আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সাজিদ এগ্রো হাঁস মুরগি অ্যান্ড চিকসে আপনাদের স্বাগতম। সম্মানিত খামারি ভাই ও বোনেরা, যারা অরিজিনাল তিতির মুরগি লালন পালন করার জন্য ইচ্ছা জাগ্রত করছেন তাদের জন্য আমার এই ভিডিওটি। সম্মানিত খামারি ভাই ও বোনেরা, আপনারা যারা তিতির মুরগি পালতে ইচ্ছুক তারা আমাদের এই ভিডিও দেখে বুঝতে পারবেন তিতির মুরগি একটি লাভজনক মুরগি। তিতির মুরগি রোগবালাই খুবই কম, যেহেতু এরা পাখিজাত তাই এদের রোগ ব্যাধি অনেক কম। আমাদের স্টকে হাজার হাজার আছে বর্তমান, তাই আপনারা যারা দূরের লোক তারা সর্বনিম্ন 50-100 পিস অর্ডার করবেন, তাহলে আমরা দিতে পারবো। আর ধারে বারে হলে, খুলনার আশেপাশে হলে আমরা আপনাদের বাসায় পৌঁছে দিয়ে তারপরে টাকা দিবেন। দূরের লোক অগ্রিম টাকা পেমেন্ট করে আমাদের কাছ থেকে মুরগিগুলো ক্রয় করতে পারেন। আমাদের মুরগিগুলো ভ্যাকসিন কমপ্লিট করা।
আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে, নাম্বারটি হলো 01959840243। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। ধন্যবাদ।